সম্মানিত আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা খুবই আকর্ষণীয় চমকপ্রদ একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তো এই মেশিন সম্পর্কে জানার আগে একজন ভাইয়ের সাথে পরিচিত হওয়া ভাই আলাইকুম জি ভাই আজকে কোন মেশিনটি নিয়ে কথা বলবো তো এটা কোন দেশের আমদানি কিন্তু ভাই

আর আপনাদের হেড অফিস কোন খামারি ভাই এই জিনিসটি ক্রয় করতে চায় তারা অবশ্যই ভাই দেওয়ার ঠিকানায় এসে জিনিসটি ক্রয় করবে তো পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন পরবর্তী কোনো ভিডিও দেযার সাথে সাথে আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায় আসসালামু আলাইকুম